আজকে এই সাংবাদিক সম্মেলনে সকলকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের কংগ্রেসের ছাত্র সংগঠন এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম আজকে এই প্রেস কনফারেন্সে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা এনএসিউআই নেতা শ্রী আমির হোসেন আজকে আমরা যেই বিষয় নিয়ে কথা বলব আমরা দেখেছি যে কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে যেখানে স্কুল ইউনিফর্ম এবং যারা বিদ্যা জ্যোতির আন্ডারে আছে পিএমসি র আন্ডারে আছে এবং অন্যান্য স্কুলের ইউনিফর্ম ইউনিভার্সাল করে দেওয়া হবে তিনটে পার্টে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পুরো রাজ্যে যতগুলো বিদ্যা জ্যোতি স্কুল আছে সকলের একরকম ইউনিফর্ম হবে পিএমসির আন্ডারে যতগুলো স্কুল আছে সবার একরকম ইউনিফর্ম হবে এবং অন্যান্য যত স্কুল আছে তাদের একরকম ইউনিফর্ম হবে কিন্তু আশ্চর্যর বিষয় আমাদের কাছে সূত্রের খবর আছে যে এই জারি করার আগেই কারা এই ইউনিফর্মের টেন্ডারগুলো পাবে সেটা রাজ্য সরকার অলরেডি সেই বেনিফিশিয়ারির হাতে তুলে দেওয়া হয়েছে মফতলাল নামক একটি সংস্থা যার ফ্যাক্টরি গুজরাটে তাদের হাতে ইউনিফর্ম বানানোর কাজ এই সরকার নোটিফিকেশন জারি করার আগেই তাদের হাতে তুলে দিয়েছে এবং আমাদের প্রশ্ন যে যদি টেন্ডার করে তোলা হয় সেই টেন্ডার কপি কোথায় আর যদি টেন্ডার করে তোলা না হয় তাহলে কার স্বার্থে এই কোম্পানির আন্ডার এই কোম্পানির হাতে এত বড় একটা কাজ তুলে দেওয়া হলো এবং কাজ তুলে দেওয়ার পরে তারা ডিসিশন নিল যে এই নোটিফিকেশন জারি করা আমরা জানি এবং আমরা আগেও প্রেস কনফারেন্স করে বলেছি যে যেই যেই রাজ্যগুলোতে ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেই সেই রাজ্যগুলোতেই করাপশন চলছে এই করাপশনটা এতদিন শিক্ষার কিছু কিছু অংশ থেকে বঞ্চিত ছিল কিন্তু এখন দেখছি পুরো শিক্ষা জগৎটাকে এখন করাপশনের আন্ডারেই ভারতীয় জনতা পার্টির সরকার নিয়ে এসছে আপনাদেরকে বিস্তারিত আমাদের এনএসইউএ নেতা আমির হোসেন বলবেন এবং কিভাবে এই নোটিফিকেশনের জালিয়াত এবং এই নোটিফিকেশনকে নিয়ে কিভাবে এই পুরো রাজ্যের স্কুলের ড্রেসগুলোকে নিয়ে কিভাবে পয়সার বিনিময়ে করাপশন করা হচ্ছে তা বিস্তারিত আপনাদেরকে আমির হোসেন বলব